আওয়ামী পেতাদের বিষ্শাসের মাঝে ডাইনিস্টারের মাহুজা নাম হঠাৎ করে যখন প্রধান উপদেষ্টার হাত শক্তিশালী করতে লুঙ্গির গীত শক্ত করে বাঁধলেন তখন মনে হয় কারণ এই মালেরা দেশের দেশের তখন সকল মানুষের মতো প্রথম আলোর মতিউর রহমান আর মাহবুজান এই দুইজন জাতির গো সারা করে আওয়াম লীগের মাধ্যমে এদেশে ভারত প্রতিষ্ঠার মিশন শুরু করছিল দেশ বিদেশের এক দল বেজাম্মাদের সাথে নিয়ে সুতরাং এবারও হঠাৎই মাহবুস ভাইদের লড়া ছাড়া আর তোর জোর দেখা মনে হইতেছে যে কিছু একটা বলা দরকার তো আমার ক্ষুদ্র ভাত আর ভগিনীরা আপনারা যদি কিছু মনে না করেন তবে দয়া করে যদি একটু অনুমতি দেন তাহলে বাকি অংশটা আমি খাস বগুড়ার ভাষায় কবার চাই আমি চাও অনেকদিন বগুড়ার জলে সিঁড়িতলা সাত মাথা আর জেলা স্কুলের মাঠে আড্ডা মারা হয়নি তো তাই ছোটবেলার অভ্যাসটা

হিউম কাল যে আপনার নিজের জিনিসপত্র ঠিকঠাক মানে শক্তিশালী আছে তো আপনি করেন লদ লব বদল ফেরা বেশিরভাগ মানুষে লিজার কন্ডিশন কোই খারাপ আমি দাতা তো জানি এডা জানেন তো আমার ক্ষুদ্র মাথাগুলা মুখ করে আমার লাগি পাস করা মুখত কোনো কিছু আটকা না তারি করে একজন অনেক আগে বিবেকের উপরে একটা দানি ছিল বুঝছেন

আপনার মতো আর এক মাহবুদের লাল পিহাম পিয়া পিন্ডা ওই মেহেদি হাসানের গান ধরেন ওই যে পিয়ার ভরি তো শারমিলের নাইন জিনিসে মিলা হয় মর দিল কি সাহেব এডিটার সাহেব এটা দেন এটা শুনে দেন এটা প্র্যাকটিস করে নেবি নি আমার মাহবুস ভাই দোষ মিলে ভাইজান আপনি ফারজানা রূপার শাকলে অ্যারেস্ট লিয়া তো হল দিল হচ্ছেন কৃষক মার্ডার কেস কৃষক দিল কোনো দিয়ে ট্যান গুতা মেললো এগুলো দিয়ে আপনি জিঙ্কা আউসে তাতে মনে হচ্ছে আপনার এখনই ব্যান হাট পেল খেলেন থামেন না আপনার শেখ হাসিনা কালো কাদের লুচ্চা আনিস বোতল কামাল হোদল আরাফাত আবাল হাসান এটি সেটি দীপু ময়না এই এরিকের উপরে এতডি মামলা হওয়া নিয়ে আপনার মনে হচ্ছে দাঁতি লাগিয়েছেন আর তাও সাফেন না আমার নকি ভাই আপনি তো জ্ঞানী সংবাদিক আপনি তো জানেন বিপ্লবের পর কত কিছু হয় আমি যেটি থাকি না এই যে আর খসর গুলা যাক সামনে পেছে না তাকে গিলোটিন না কিভেন কয় তারই সুতরা হ্যাঁ তারপর উপর থেকে ওটার নামে আর সাথে সাথে কল্যাণ নাই সেই হিসেবে আহকারে বিপ্লবের পর

তো এখন বাক স্বাধীনতা পেয়ে বাক বাকুম করিচ্ছেন তবে সবগুলি কিন্তু আপনাকে ডেনাকাট করেনি বুঝছেন আপনি মনে হয় ভুলে গেছেন আমার দেশ বলে একটা পত্রিকা ছিল এখন আছে অনলাইনে চলে আর কি মাহমুদুর রহমানের কথা ভুলে গেছেন মাহমুদুর রহমান আমিল এসপেন্সারদের করা মিথ্যা মামলার সাগরে হাবুডুবু খেতে খেতে এক আদালত থেকে আর আদালত এক জেলা থেকে আর এক জেলা চোরকির মতো গড়িয়েছিলেন কুষ্টিয়ার আদালতে আওয়ামী গুন্ডাদের মাইরে ভরা আদালতে রক্তাক্ত হয়ে আল্লাহ রহমতে কোনমতে মতে বেঁচে গেছিলেন তখন কোনটি আছিলেন আমার নকি ভাই মাউন ভাই তো আপনার নাকান ডিজিএফ এর সদন খেয়ে শুশুর করিয়া নিউজ করে এখন রং এডিটোরিয়াল জাজমেন্টের ইংলিশ তো দেয়নি বরং হাইকোর্টের বিচারকের সামনে মাথা উঁচু করিয়া বলছিলেন আমি সত্যি কথা লিখছি মাপ চাইব কেন আর হাইকোর্ট কে ট্রুথ ইজ নো ডিফেন্স ফলাফল রিমান্ডে নির্যাতনার বছরের পর বছর কারাবাস আপনি যখন কোনটি আছিলেন লিখেছিলেন একটা কথা খেয়া আগে সেটা কন তারপর না হয় আপনার বিবেকের লড়াচড়া দেখুন জয় পুতুলা টিউলিপকে নিয়ে কথা কওয়ার জন্য শফিক রহমান ভাইকে যখন শাস্তি দেওয়া হয়েছিল আর দেশ বাধ্য করা হয় তখন আপনার বিবেক লড়াচড়া করেনি কিছু আমার ভাই ওড়গাস পুত্র রাজকন্না তাই আপনি কল্লা নিসু কইরা 15 বছর খালি কুনীশ কইছেন কুনীশ কইছেন ঘুমে ট্যাবলেট খেলে বিবেকের লড় সর বন্ধ করে না এখন রানী আর রাজপুত্র কন্যা ভাগিছে এখন আপনাদের গরম দেখে কে আর মার্ডার কেসে ফারজানা রুপার ареস্টা দেখে আপনি এতই হল দিছিলেন যে মনে হচ্ছে উত্তেজনা খাড়া হবার যায় শেষ না আপনি নুগি কুলা যায় ফারজানা 루পা যখন বিজেএফ এর সাথে প্ল্যান কইরা ওই হাসিনার সাথে বিরোধী দলের নেতা খালেদা জিয়ার টেলিফোন রেকর্ড প্রচার করে বৈষম্য বিরোধী আন্দোলনের চূড়ান্ত বিজয় ঠিক আগে সমন্বয়কদের আটকে রাখা ওই ভাতার হোটেলের টুনটুনি আরনের সাফাই দিতে আরেক সাংবাদিক শ্যামল দত্তরে নিয়ে বেকারত্ব টেলিভিশনে পুলিশের গুলি বর্ষণের সাফাই দিয়া আগুনে ঘৃতাহুতি দিছিল তখন আপনি সারেং বই নবীতন চরিত্রের কবল ইন্নাকান নক করে আসিলেন কিশোর খামার মাহফুজ বেজান শাকিল রূপার শত কোটি টাকা সম্পদ ডজন খানেক ফেলাট গন্ডা খানে গাড়ি ক্যাঙ্কা করে হলো সেটা জানার পরে আপনার ঠাসি খাওয়া দেখে ক্যাঙ্কা ক্যাঙ্কা লাগিচ্ছে রিমান্ডে আপনার নাম তো আমার কয়ে দিবি না তো দেখেন কিন্তু সবাই কিন্তু সারা যাবি না বাই তবে সমস্যা নাই আপনার কোটে নেওয়ার সময় মাথা হেলমেট আর বুলেট পুরো জ্যাকেট পরেন হবি আর হোলের উপরে একটা গার্ড পরে দেবুনি বিসি সেফ কেউ ফেটা দিবি না এই গরমে কষ্ট মিচ্ছে না হবি

ওয়ান ইলেভেনের হিসাবটা কিন্তু এখনো বাকি আছে এটা শুনে আপনার আবার বুড়াগের ডায়পার ফোড়া দাঁড়ি তাড়ি সেন না করিয়া মাঝরাতে এয়ারপোর্টের দিকে দৌড় বেরেন না কালে হ্যাঁ আনিসুল্লার দরবেশ আর মাইনার জন্য আপনার দুঃখের শেষ নাই শুধু কিনি সংবিধান আইন শাসন এসব বিবেক কথা কয়ে পাবলিকের মতো কিসব গরম করিচ্ছেন আপনি কি চাচ্ছেন খুচরা খুচরা করে আলাদা আলাদা করে দুর্নীতি মামলা চুরির মামলা এজাহার তদন্ত সাক্ষী তারিখ জামিন আপিল স্টে আদালত পরিবর্তন এই সব ফুন শেষমেশ সবগুলো ছারা হোক তাই না মাহবুজ ভাই হাঙ্গারে ধুর পেয়েছেন আমরা ভাল শুন আপনি খুব সেনা তাই না আপনি জানেন না দেশে তো একটা হসে নাকি মানেন না এখন আপনার ওই খচর পচর দত্তের সংবিধান যেটা লাইনের পর লাইন খালি মিছা কথা এক পরিবারের গুণ কীর্তন আর পাবলিকের পাশে বাস দেওয়ার কথা দিয়ে ভর্তি ওই সংবিধান জনগণ এখন পুষেও না শুধেও না আগে নতুন সংবিধান হোক তখন আপনার বিবেক দিয়া সেই সংবিধান লাড়াচাড়া করে নিনি বুঝছেন সংবিধান আইনের শাসন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দু একটার বেশি মামলা করা উচিত না জোর করে বিভিন্ন জায়গায় পদত্যাগ করানো এগুলো নিয়ে আপনারা তো দিল হয়ে না এটা একটা বিপ্লব বুঝছাও গুথান সতেরো বছর ধরে আপনাদের মতো নির্বীর্য জাউরারা দেশের গোয়ামার সারা ঘুরে সরিয়াচারের কালো গোয়া ছাড়তে ছাড়তে সাদা করে ফেলিছেন সাংবাদিক সম্মেলনের নামে এই রূপা প্রভাস আমিন

আর মাহমুদুর রহমানরা প্রকাশ্যে আদালতে মেরুদণ্ডহীন বিচারকের সামনে রক্তাক্ত হবেন শফিক রহমান হবেন কনকসরের বোন মামলায় জেলে পৌঁছবেন জুলকার নাইন ভাইরে পেটানো হবে তাসমিম খলিলের মাকে পুলিশ জেরা করবে মনির রায়দার হবেন দেশান্তরী আর ইলিয়াস জীবিকার জন্য মাজরাতে নিউ ইয়র্কে ট্যাক্সি চালাবেন আর পাঁচ আটা স্মার্ট মিথিলা ফারজানা কানাডার দূতাবাসে চাকরি করবে পূর্বাচলে দশ কাঠার প্লট বাগাবে আর আপনার মতো বুড়া ভামেরা তাদের পক্ষেও কালতি করবেন আর অখেজ বিবেকের লড়াচড়া দেখাবেন আর আমরা সেদিন নাই মাফুজ ভাই সেদিন বছর দেশের আঠারো কোটি মানুষকে হয় মৃত্যু না হয় মৃত্যু যন্ত্রণা দিছে প্রত্যেকটা মুহূর্তে এই লম্বা সময় যে হাজার হাজার শহীদ হয়েছেন গুম হয়েছেন তারা কেন আপনার পরামর্শ শুনে একটা মামলা করে শান্ত হবেন শুনে রাখেন শুধু শহীদ পরিবারের প্রত্যেকটা সদস্য না দেশ বিদেশে সরায় থাকা কোটি কোটি বাংলাদেশি শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা করবে মাহমুদ বাইদের মতো তাকে প্রিজন ভ্যানে ছুটতে হবে আদালত থেকে আদালতে দেশ ল রিপোর্টে খুনি হাসিনার মামলার রেফারেন্সে পূর্ণ হবে একজন শহীদ হাজার হাজার ফাঁসির রায় সংবাদপত্রের পাতা প্রত্যেক দিন পূর্ণ হবে আন্তর্জাতিক আদালতে বিচার হবে মানবতা বিরোধী অপরাধ আর গণহত্যার এটাই মানুষের চালা আপনার মতো ঘুপসির দালাল বিবেক সাংবাদিকের কথায় আমাদের কিছুই আসে যায় না লজ্জা করে না নিজের মিডিয়া শিশু নির্যাতক হত্যাকারীফিটার বানাইতে না কেন ভুল আপনারা করিছেন জনগণ করে নাই আপনারা গত পনেরো বছর ধরে ঘাটতি মেরেছিলেন বিবেককে ঘুম পাড়ায় এবং মুক্ত বাংলাদেশে বাক স্বাধীনতার নামে নসিয়াত জানতাই না থামেন আপনারা আপনাদের মতো আদর্শ বিচ্যুত মানুষ যারা মাইনায় পড়লে ভুল বলে তারা নসিহত দিয়ে না না, আপনাদের কথা শুনলে ঠান্ডা মাথার রক্ত গরম ওঠে অতীতের ভুলের শিক্ষা কার দরকার সেটা আয়নার সামনে দাঁড়ায় ঠিক করেন পত্রিকার পাতায় এই সমস্ত লিখা জায়গা নষ্ট করবেন না আপনারা এখন বাতিল আপনাদের ঠিকানা ডাস্টবিন আর ভাগারে বিপ্লবের পরে গড়ে ওঠা সমাজে আপনারা ক্যান্সার আপনাদের ছাটাই করতেই হবে উপায় নাই আমাদের হাতে গিলোটিন নাই কিন্তু আপনার আদর্শিক কল্লা আমরা ফসাদ করে শেষ করে দিব ছোটবেলায় বগুড়া জেলা স্কুলে যাওয়ার সময় জসকোটের সামনের মাঠে স্বপ্ন ডাক্তারের মজমা শুনতাম ওই মিসের বিবেক শক্তিশালী করার হালুয়া বিক্রি হইতো এখনো পাওয়া যায় বোধ হয় তো আপনার জন্য সেই হালুয়ার প্রেসক্রিপশন দিলাম আপনার ডাক্তার তো প্রেসক্রিপশন তো দিবারই পারি একটা সার্টিফিকেট আছে রেজিস্ট্রেশন আছে কিন্তু আপনার যা অধপতন তাতে হালুয়ার ডাবল ডোজে কাজ হবে না বিবেক বেশি উত্তেজিত হইতে দিয়ে না পনেরো বছর নক্ষা বসেছিলেন ওয়ান করিস আরো দশ বছর নক্ষা বসে থাকেন ছাত্র ইউনিয়ন করিস না সিবিবি ট্রেনিং পাইছেন না বিপ্লবের পরে পরাজিতদের বেল থাকে তো পরাজিত শক্তি আপনারও বেল নাই আপনার যে জ্বালায় দেওয়া হয় না এটা অনেক বেশি কুরকুরানি যদি বেশি হয় পড়সারী অনুসারে ইমেলে আপনার মতামত জানান আপনি ইমেলে যোগাযোগ করেন উনি শুনবেন উনি দেখবেন কিন্তু পত্রিকার পাতাত লিখবেন না আইস কলে অল্প ঢুকে ছাড়লাম এরপরে কলে কি করব বুঝতে পারিচ্ছেন তো হ্যাঁ বাগে চুলে আঠারোঘা পুলিশ চুলে ছত্রিশ ঘা আর টিনাকি চুলে জয় বাংলা খুব খেয়াল